না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহেন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি আর মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জোৎস্না, ও জোৎস্না, সহেন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জোসনা, মার মুখের হাসি। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহেন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি আর মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জোৎস্না, ও জোৎস্না, সহেন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জোসনা, মার মুখের হাসি। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি আর মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি আর মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি তোমার মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি তোমার মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি তোমার মুখের হাসি জোৎস্না, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি জোৎস্না, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি আর মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা না গিয়া গো বন্ধু, ও বন্ধু, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি আর মুখের হাসি জোসনা, তোমার মুখের হাসি। এ কথা রে বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, সহিন আমার পোড়া, আঁচল দিয়ে মুছিব গো আমি মার মুখের হাসি গো জ্যোৎস্না, মার মুখের হাসি। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা, তোমারে না দেখতে পারে নে লাগে ব্যথা। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, কথা রেখে তুমি আমায় করো বিয়া। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়াছিলে কথা।